একশো তেরো বছর বয়সে নতুন করে দাঁত গজিয়েছে দাদুর। ঘটা করে অন্নপ্রাশনের অনুষ্ঠানের আয়োজন করে মুখে ভাত বৃদ্ধের নাতি নাতনিদের। নজিরবিহীন এই দৃশ্য দেখা গেল হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফিরিঙ্গিরডাঙ্গা বড় কুড়ারপাড় এলাকায়। পরিবারের সদস্যদের দাবি, দাদু নৃপেন্দ্রনাথ বর্মনের বয়স একশো তেরো বছর। এই বয়সে এসে দাদুর নতুন করে তিনটি দাঁত গজিয়েছে, আর সেই আনন্দেই দাদুর অন্নপ্রাশনের আয়োজন করে নাতি নাতনিরা। ব্যান্ড পার্টি, ডিজে সহ কোনো কিছুই বাদ নেই আয়োজনে। নেমন্তন্ন লিস্টে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলে রয়েছে প্রায় চারশো জন অতিথি। দুপুরে অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর সন্ধ্যা থেকে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। খাওয়া দাওয়ার মেনুতে রয়েছে ভাত, ডাল, মাছ, মাংস, সবজি সহ অন্যান্য অনেক আইটেম। বৃদ্ধ দাদু তিন ছেলে ও চার মেয়ে, নাতি নাতনি রয়েছে তেত্রিশ জন। এদিন বৃদ্ধের অন্নপ্রাশনের দিন তার সঙ্গে দেখা করতে আসেন হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপা, বিএসএফ এর একশো তিরিশ নম্বর ব্যাটালিয়নের খালপাড়া ও ডাঙ্গাপাড়ার বিওপির অফিস ইডিং কোম্পানি কমান্ড্যান্ট আকাশ দে প্রমুখ। ওই বৃদ্ধের পরিবারের সকল সদস্যরা দাদুর অন্নপ্রাশন দিতে পেরে বেজায় খুশি। তারা কি বললেন শুনুন।
দাদু কি নাম?
দেবেন্দ্র বর্মন।
বয়স কত হয়েছে?
বারো তেরো।
একশো তেরো।
এখন ওই অন্নপ্রাশন করাবে নাতির ঘর।
আপনার নাতির ঘর করাবে?
তিনটা দাদা।
কোথায় দেখি? তিনটা দাঁত
ভালো লাগে না, নতুন উঠতেছে তো ব্যথা করতেছে।
কেন? ও আচ্ছা, না বললাম এই যে নাতিরা যে অন্নপ্রাশন দিচ্ছে আজকে, কেমন লাগতেছে আপনার?
ভালো, ওমার আনন্দ।
ভালো। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে চার চারজন, ছেলে তিনজন,
আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে?
সবাই।
আর নাতি নাতনি কয়জন?
নাতি নাতিনি হলো সতেরো জন, নাতি হলো ষোলো জন, ষোলো জন।
আচ্ছা আচ্ছা।
আর আজকে অনুষ্ঠানে কি কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া দাওয়া তো যা ভগবান দুটায় তাই হবে।
আচ্ছা।
আত্মীয় স্বজন সবাই আসছে?
সঙ্গীতা রয়। আমার দাদুর আর কি, বড় দাদুর হচ্ছে একশো তেরো বছর বয়স।
হুম
তো সেই ক্ষেত্রে দাদু দাঁত গজিয়েছে নতুন, সেই ক্ষেত্রে আসছে এখানে আয়োজন করা হয়েছে।
হুম হুম। কি মুখে ভাতের?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কেমন আনন্দ হচ্ছে?
আনন্দ তো খুবই করলাম, এই যে নাচানাচি করে আসলাম, একটু রেস্ট নিচ্ছে, আবার নাচানাচি করবো।
হুম। ও।
দাদুর মানে আমাদের এটা ভাগ্যর ব্যাপার, সত্যি কথা বলতে এটা আমাদের ভাগ্যর ব্যাপার, হয়তো আমাদের এরকম আর পাবো না আমরা, যে আজকে আমরা দাদু অন্নপ্রাশন খেতে আসছি, এটা কিন্তু একটা এসে মানে যেমন আমার কথা না, আমাদের মতো হয়তো কি বলবো এখানে।
অনেকেই অনেকেই তাই সেই সৌভাগ্য হয় না।
হ্যাঁ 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 আর এই রাস্তাটা এস- মানে আসছিলাম যে সেই বাড়ি থেকে, ফালাকাটা থেকে আসছি, সবাই আমাকে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছেন ম্যাম, কোথায় যাচ্ছেন, মানে সবাইকে বলতে আমারও গর্ব হচ্ছে যে আমি আমার দাদুর অন্নপ্রাশনে যাচ্ছি।
হুম হুম।
কেউ বিশ্বাস করতে পারছে না, কিন্তু আমারও নিজের খুব গর্ব হচ্ছে যে আমি এই পরিবারের এক মেয়ে।
বয়স হয়ে গেছে একশো বছর, একশো তেরো বছর বয়স। হ্যাঁ, তে বোন জামাই যে এখনও আমার আছে, দিদি নাই, আমার দিদি চলে গেছেন, বোন জামাই আছে, এটাই আমার বিরাট, যে এটাই আমার বোন, এটাই আমার বোন জামাই। হ্যাঁ, তে বিরাট ভাগ্য আমারও যে আমাদের বংশের মধ্যে আমার বোন জামাই সব লাই কাজ করতে গেছে, উনি বয়স্ক একজন। তে আজকে বোন জামাই নাতি পুতি বেটা বেটি জামাই অনেক কিছু আত্মীয় স্বজন সব বাড়ি ভর্তি, যে এবার আজকে অন্নপ্রাশন করিম, দাঁত দেখা তো গাদাইছে, তে সবাই আত্মীয় স্বজন সবাই আসছে, প্যান্ডেল করছে, বাজনা করছে, আবার অনেক সে বন্ধু বান্ধব উপর মহল থেকে আমার হেডকোয়ার্টার থেকে কোম্পানি কমান্ডার পুলিশ আসছে। তো এটা তো বিরাট বাড়িতে এত একটা আয়োজন করেছি, বিরাট একটা এই সুনাম তো কোনো জায়গা হয় নাই না। আসবে আপনারা আসছেন, আপনারাও বিরাট ধন্যবাদ দিলাম। হুম, আপনারা এভাবে মাঝে মধ্যে কোনো প্রোগ্রাম থাকলে, কোনো অনুষ্ঠান থাকলে আসবেন, আমরা আনন্দ পাবো। হ্যাঁ।
ঠিক আছে।